দেখতেই পাচ্ছেন এটা রাত্রিবেলা না সন্ধেবেলা কিচ্ছু বোঝা যাচ্ছে না। আসলে এটা হচ্ছে ভোর পাঁচটা কুড়ি। এই কনকনে ঠান্ডার মধ্যে আমার কাল রাত্রেবেলায় হঠাৎ করে মাথায় ভূত চেপেছে যে আমাকে আজকের মধ্যেই যেতে হবে, বাড়ি যেতে হবে। আমার চব্বিশ তারিখ লালগড় আসার কথা ছিল, কিন্তু আমি হঠাৎ করে তেইশ তারিখে প্ল্যান করে বসি আর তেইশ তারিখেই আসার মাথায় মানে ভূত চেপে যায় আর কি বলবো। তো যা হোক করে ঘুম টুম ভাঙিয়ে একদম রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এটা কলেজ মোড়টা, মানে কি বীভৎস মানে অন্ধকার ঘুটঘুটে। কলেজ মোড়ের আগে এই এক্সিস ব্যাংক ট্যাঙ্কগুলো পেরিয়েছি, তারপরে ওই কালী মন্দিরটা। বুঝতেই পাচ্ছেন মানে এত কনকনে ঠান্ডার মধ্যে কে যায় ভাই। আমার বাড়ি যাওয়ার খুব ধুম পড়েছে। তো যেই মাথায় ভূত চেপেছে আমি তো পুরো রেডি। তারপর বাড়ি তো বেশ অনেকক্ষণই পৌঁছে গেছি, আমি ওই নটা সাড়ে নটায় পৌঁছে গেছি বাড়ি। তারপরে এটা হচ্ছে বিকেল থেকে আরও ভিডিওটা শুরু করছি। বিকেলবেলায় ঘুমোইনি, আড্ডা দিচ্ছিলাম, দুপুরবেলায় খাওয়ার পর কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। তারপর বাইরে বেরিয়ে একটু রেডি হয়ে গেছি, যদিও এরপর আমি সোয়েটারটা পরেছিলাম সেটা দেখাতে ভুলে গেছি। তো তারপরে এটা দেখুন, লালগড়ের মধ্যে যে এই রকম একটা জায়গা আছে আমি জানতাম না, বিশ্বাস করুন। হয়তো অনেকের মনে হতে পারে এটা আমি ন্যাকামি করছি, কিন্তু না, একদম আমি সত্যি কথা বলছি। এই আকড়া করা না চালকপাড়া কিছু একটা বলে, তো চালকপাড়ার ওই দিকে পাশের একটা গ্রামে হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছিলাম। এত সুন্দর ফাঁকা রাস্তাটা, মানে আমার খুবই ভালো লেগেছে। আগে কোনো দিন গেছি বলে আমার মনে পড়ছে না। হ্যাঁ, ওই অঙ্ক টিউশন আসতাম পঙ্কজ জেঠুর কাছে, তো তখন আমার মনে হচ্ছে একবার হয়তো বান্ধবীদের সাথে ওইদিকে গিয়েছিলাম, বাট এতটা দূর যাওয়ার সাহস কোনো দিনই ছিল না। যদিও আজকে আমার সাথে আমার তুলু ছিল। তুলু হচ্ছে এই দিকে হাঁটতে আসে প্রতিদিন বিকেলবেলায়, ওই তিনটে সাড়ে তিনটে এখন বেরিয়ে যায়। আবার মা যায় ব্রিজের দিকে। তো আমি জানতে চাইছি যে এই দিকে কোথায়, কোন দিকে কী রাস্তার দিকে যায়। এই করে আমি আজকে তুলুর পিছু নিয়েছি। তো এদিকে হচ্ছে আমাদের একটা স্যারের বাড়ি, সম্ভবত অভিজিৎ স্যারের এইদিকেই বাড়ি। আর আমরা একটা অন্য কোনো গ্রামে, লালগড় ছেড়ে অন্য একটা কোনো গ্রামে পৌঁছে গেছিলাম। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো মাঠে খেলছে, মানে আমার কোনো ধারণাই ছিল না যে এইদিকে আবার রাস্তা আছে বা বাচ্চাগুলো খেলে, এখানেও মানুষজন আসে বলে আমার কোনো নলেজ ছিল না।
তারপরে এই বাচ্চাগুলোকে ক্রস করে যাওয়ার পর আবার দুটো রাস্তা পেলাম, দুটো নয় তিনটে রাস্তা ছিল। তো আমরা একটা রাস্তা ধরে আসার পর এই যে ছোটো ছোটো হলুদ হলুদ দেখতে পাচ্ছেন সর্ষে গাছ, এগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছে। মানে লালগড়ে যে লালগড়ে যে আশেপাশে ওই নেতাই ছাড়া যে জমি আছে আমার এটাই ধারণা ছিল না। এত সুন্দর, বেশ ভালো লাগছে। মানে এই দিকে রাস্তায় আসাই হয়নি কোনোদিন, বারে বারে বলছি, মানে বুঝতেই পারছেন খুব ভালো লাগছে। আর একটু সামনের দিকে যাওয়ার পর দেখছি এইখানে যে গাছগুলো ছিল সেগুলো আরও একটু বেশ বড় হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমি এখন বাড়িতে আছি তো তাই সেই রকমভাবে বেশি ভিডিও দিতে পারছি না, বাড়ির মানুষজনগুলোর সাথে একটু টাইমটা কাটাই। আর আপনাদেরকে বলবো আপনারাও হ্যাঁ ফ্যামিলির সাথে অবশ্যই সময় কাটান, কারণ ফ্যামিলিকে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। তো আজ এতটাই, টাটা।